বালিগড়ি 2 নম্বর অঞ্চলের 30 নম্বর বুথের মানে পঞ্চায়েত সমিতির সদস্য। দেখুন, আজকে তৃণমূল সরকার আসার পর থেকে অনেকটা এই গ্রামগঞ্জে বা আমাদের এসটি সম্প্রদায় বলুন বা অন্য কোনো সম্প্রদায়ের মানুষ বলুন, খুবই কিন্তু সব কিছুর দিক থেকেই উপকারে আছে। বন্দ্যোপাধ্যায় আসার পর থেকে সকল মানুষকে সমান চোখে দেখছেন। হ্যাঁ, আর সব জায়গায় আপনি এলেন, রাস্তাঘাট থেকে আরম্ভ করে কল, জল, যা বলুন সব কিছু কিন্তু সমস্ত উনি উন্নয়ন করে চলেছেন। দেখুন, উন্নয়ন সবই হয়েছে এই দরিদ্র যে এলাকাগুলোয়। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে সকল প্রকল্পগুলি উনি করেছেন, এই যে মাসে বার্ধক্য ভাতা, তারপরে আপনার ওই বিধবা ভাতা, তারপরে ওই যে লক্ষ্মীর ভাণ্ডার উনি যে দিয়েছেন মাসে মাসে, এই যে মহিলাদের যে ঢুকছে, অনেকটাই কিন্তু উপকারের মধ্যে আছে। তারা মাস গেলেই একটা তারা ভাবেন যে আমাদের মধ্যে একটা টাকা দিদি আমাদের দিচ্ছেন, ওইটা থেকে ওনারা ওনাদের মতো খরচা ওনারা করেন। কিন্তু আমার গ্রামে সেরকম গোষ্ঠীদ্বন্দ্ব নেই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় একটাই দল আছে, এই তৃণমূল দলটাই আমরা করে থাকি। এখানে গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এই বালিগড়ি টুয়ে নেই। দেখুন, যেটা এই 21শে জুলাই যেটা দিদি ঘোষণা করেছেন, এই যে 21শে জুলাই যেটা আমাদের পাড়া আমাদের সমাধান, দিদিকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এমন একটা সমাধান উনি খুঁজে পেয়েছেন। আজকে গরিব মানুষ বলুন, গ্রামের মানুষ বলুন, যে কেউ মানুষ এই আমাদের পাড়ার সমাধানে গিয়ে সেখানকার তাদের সুবিধা অসুবিধা এই কথাগুলো ওনারা তুলে ধরতে পারবেন। আমাদের ঊর্ধ্বতন নেতৃত্ব যারা আছেন তারা বুঝতে পারবেন কোন গ্রামে কতটা কি কাজ হয়েছে, কি কাজ বাকি আছে। আমাদের তো মোটামুটি সবই হয়েছে। লাইট দেখুন, এইদিকে লাইটও হয়ে গেছে, সব কিছুই। লাইট যেগুলো খারাপ আছে সেইগুলো হবে, কিছুটা রাস্তাঘাট আছে, রাস্তাঘাট হবে। হ্যাঁ, ছোটোখাটো যে রাস্তাগুলো, বড় রাস্তা কিন্তু হয়েই আছে, যেমন একটু আধটু গার্ডওয়াল বাকি আছে, রাস্তা বাঁচাবার জন্য সেই গার্ডওয়ালগুলো দিতে হবে। হ্যাঁ, তারপরে আমাদের যেসব নেতারা আছে, আমাদের গ্রামে যেসব সদস্য আছে, তাদের সঙ্গে বসে আলোচনা করে কি কি কাজ উঠে আসছে তার উপর নির্ভর করবে।
দেখুন, যেটা আজকে প্রত্যেকটা আমার এখানে গ্রামে যে যাই করুক, কারো দ্বন্দ্ব সেরকম আমরা করি না। যেটা আমিও টিভিতে দেখেছি, শুভেন্দু অধিকারী একটা নোংরা যেটা করেছেন, গাড়িতে দাঁড়িয়ে লোকটাকে তার বডিগার্ড দিয়ে মারানো, হ্যাঁ, হাত ভেঙে দেওয়া, এটা কিন্তু খুব খারাপ করেছেন। এর ফল কিন্তু ওনাকে পুনরায় এই 26-এই দেখিয়ে দেবে খানাকুলের মানুষ। আজকে আমাদের রামেন্দ্র সিংহ রায় আমাদের এখান থেকে তারকেশ্বর থেকে খানাকুল পর্যন্ত গিয়ে উনি ওখানে প্রতিবাদ মিছিল করেছেন, বহুত লোক জমায়েত করেছেন। দেখুন, এসআইআর যেটা বলতে চাইছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, আমাদের মানে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, ওনারা দলের মধ্যে দিয়ে যে নির্দেশ দেবেন সেখানে আমরা সেরকমভাবেই কাজ করে চলব। দেখুন, দিদি যতদিন বেঁচে থাকবে পশ্চিমবঙ্গের মানুষকে কখনো অন্য জায়গায় চলে যেতে হবে না। দিদি সকলের সাথে আছেন, সবাই পাশে আছেন। দিদি আছে মানে আমরা আছি। আজকে দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহিলা, উনি চিন্তাভাবনা করেছেন মহিলাদের জন্যে কিছু একটা করার জন্যে। আজকে সেই লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছেন। একটা মহিলারও ধরুন বাড়িতে মানে ছেলে থাকলেও ওনার ইনকাম, কিন্তু মহিলারা তো, সব মহিলারা তো কাজে যান না, ওনাদেরও তো একটা খরচা আছে। আজকে মহিলা মুখ্যমন্ত্রীভাবে হয়েছে বলেন উনি আজকে এই মহিলাদের কথা চিন্তা করেছেন। আমরা চাইছি আরও আগামী দিনে যেন মহিলাদের আরও উন্নয়ন হোক, তাদের অঙ্কের টাকার অঙ্কটা আর একটু বাড়ুক, ওনারাও খুশি হবেন। উন্নয়ন অনেকটাই হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর থেকে। আমাদের যেটাই এই যে উন্নয়ন আমাদের এই পাড়ায় সমাধানে ওনারা গ্রামের মানুষ তুলে ধরবেন, যেটুকু আমরা সেইটুকুই আমরা তাদের সঙ্গে, গ্রামের মানুষের সঙ্গে একসাথ দেবো, আমরা যাতে কাজগুলো করে তুলতে পারি। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পর থেকে আমরা খুবই হ্যাপি আছি। আমার নাম হচ্ছে শিবু মুর্মু।